নমস্কার, আবার ফিরে এলাম আপনাদের জন্য ভালো লাগা গল্প নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজ শোনাব বনফুলের সেই ছোট্ট সুন্দর গল্প ঝুমরি। গল্পে যাবার আগে একটু জানিয়ে দিই, সাবস্ক্রাইব করে বেল আইকনটি এখনই ক্লিক করে রাখুন, কারণ এমনি ভালো ভালো গল্পের অডিও প্রকাশের সঙ্গে সঙ্গেই আপনি শুনতে পাবেন। তো চলুন যাওয়া যাক আজকের গল্পে। ঝুমরি। উদীয়মান ঐতিহাসিক লেখক অম্বিকানাথ লেখক হিসাবে প্রথম শ্রেণীর, কিন্তু তাহার লেখা সুলভ নহে, কারণ তিনি ফরমাসে লেখেন না, টাকার লোভেও লেখেন না, তবে লেখেন কম। খেয়ালি লোক, মেজাজ ঠিক না থাকিলে লেখার টেবিলে তিনি বসেন না। বিবাহ করেন নাই, সংসারে আত্মীয় স্বজনও কেউ নাই। বিরাট তিনতলা বাড়িতে তিনি একাই থাকেন। ধনী পিতার একমাত্র পুত্র। ব্যাংকে প্রচুর টাকা, জমি জমায়ও অনেক, অর্থাভাব কিছুরই নাই। ইচ্ছা করিলে তিনি নানারূপে বিলাসে গা ভাসাইতে পারিতেন, এমনকি দেশ বিদেশে ভ্রমণ করিবার সামর্থ্যও তাহার ছিল, কিন্তু সেসবের দিকে তাহার প্রবৃত্তি ছিল না। পারতপক্ষে বাড়ির বাইরে তিনি যাইতেন না, একটু কোন প্রকৃতির লোক ছিলেন। তিনতলায় ছিল তাহার বড় বড় চারখানি ঘর। চারখানি ঘরই বইয়ে ঠাসা। একটিতে শুইবার জন্য একটি খাট, আর একটিতে লিখিবার জন্য চেয়ার টেবিল, আর সামনে ছিল প্রশস্ত একটা বড় ছাদ। ছাদে ছিল সারি সারি গোলাপ ফুলের টব এবং জুঁই মালতীর লতা। এই পরিবেশ ছাড়িয়া অম্বিকানাথ কোথাও গিয়া স্বস্তি পাইতেন না। বাহির হইতে কোনো লোক আসিলেও তিনি অস্বস্তি বোধ করিতেন। বাহিরের লোক ঠেকাইয়া রাখিবার জন্য নিচে ঝুমরি থাকিত। ঝুমরি অনুমতি না দিলে অম্বিকাবাবুর সহিত দেখা করা সম্ভব ছিল না।
শুনিয়াছিলাম অম্বিকাবাবু নাকি ত্রয়োদশ শতাব্দীর সুফিদের লইয়া একটি ভালো প্রবন্ধ রচনা করিয়াছেন। আমার মাসিক পত্রিকাটির জন্য সেই প্রবন্ধটি সংগ্রহ করিবার বাসনা হইল। অম্বিকাবাবুকে একটি পত্র দিলাম। তিনি উত্তরে জানাইলেন, প্রবন্ধ লেখা এখনো সম্পূর্ণ হয় নাই, আপনি এক মাস পরে আসিয়া আমার সহিত দেখা করিবেন, আর যে মাসিক পত্রে প্রবন্ধটি প্রকাশ করিতে চান তাহার নমুনাও সঙ্গে করিয়া আনিবেন। যাই হোক, এক মাস পরে তাহার বাড়ির উদ্দেশ্যে রওনা হইলাম। দেখিলাম প্রকাণ্ড হাতাওয়ালা বাড়ি, হাতার চারিদিকে উঁচু দেওয়াল, গেটে কেহ ছিল না। গেটের ভিতর প্রবেশ করিয়া দেখি চারিদিকে ভুট্টা ক্ষেত। আমি প্রবেশ করিতেই সেই ভুট্টা ক্ষেতের ভিতর হইতে একটি প্রৌঢ়া সাঁওতালিনী বাহির হইয়া আসিল। রংটা কালো, তালের মতো মুখ, হস্তিমুণ্ডের মতো নিতম্ব, সমুন্নত পয়োধর, আর হাতে একটি লাঠি। তুই কে বটিস? আমি অম্বিকাবাবুর সঙ্গে দেখা করতে চাই। ঝুমরি কোথায় থাকে? আরে আমি ঝুমরি, ছেলার শরীর ভালো নয়, দেখা হবে লাই রে। ও, তা কবে আসবো? আসিস না, আসিস না, তোরা সবাই উয়ার মাথাটা খারাপ করে দিবি। সারা দিন সারা রাত খালি পড়ে ঘুমায় না। তোরা আসিস না, আসিস না। আমি সবিনয়ে বলিলাম, কিন্তু আমার যে বড় দরকার, উনি আমাকে ডেকেছেন। লালা, সাত দিন পরে আসিস, যা। সাত দিন পরে আমি আবার গেলাম। আবার দেখিলাম ঝুমরি সেই ভুট্টা ক্ষেত হইতে বাহির হইল। তবে এবার সে বাধা দিল না। অম্বিকা বাবুর সহিত দেখা হইল। দেখিলাম তিনি তখন বেহালা বাজাইতেছেন। আমি গিয়া চেয়ারে বসিয়া রহিলাম। তিনি বেহালা বাজাইতে লাগিলেন। বেহালা বাজানো শেষ করিয়া তিনি বলিলেন, কে আপনি? আগে আমার নাম বসন্ত সেন। আমি আপনার সেই সুফি সম্প্রদায়ের সম্বন্ধে প্রবন্ধটার জন্য এসেছি। ও, তা আপনার তো সাত দিন আগে আসবার কথা ছিল। আগে আমি তো সাত দিন আগেই এসেছিলাম, কিন্তু শুনলাম আপনার শরীরটা খারাপ। ঝুমরি বললেন সাত দিন পরে আসতে।
দেখিলাম অম্বিকাবাবু একটু হাসিলেন, বলিলেন, আসলে কি জানেন, ঝুমরি সহজে কাউকে আমার কাছে আসতে দেয় না। তা যাক, কই দেখি আপনার পত্রিকাটি কিরকম। পত্রিকাটি দেখাইলাম, তিনি দেখিয়া সন্তুষ্ট হইলেন। আর্ট পেপারে ছাপা, ছাপার ভুল নাই, ছবিগুলোও সুন্দর। তিনি বলিলেন, বেশ, আপনাকে প্রবন্ধটা আমি দেব। এখন পারিশ্রমিক কত লইবেন তাহা জিজ্ঞাসা করিবার সাহস হইল না, আর তিনিও কিছু বলিলেন না। কিন্তু আমি একটি লোভনীয় টোপ সংগ্রহ করিয়া আনিয়াছিলাম, সেইটি ফেলিলাম। আমি বলিলাম, বলছিলাম আমি কিছু হাতে লেখা পাণ্ডুলিপি পেয়েছি, সেটার পাঠোদ্ধার করবার সামর্থ্য আমাদের নেই। এখন আপনি যদি। কথাটা অম্বিকাবাবু শেষ করিতে দিলেন না, বলিলেন, কি বললেন, হাতে লেখা পাণ্ডুলিপি? নিশ্চয় আনবেন, আমি পাঠোদ্ধার করবার চেষ্টা করব, যদি পারি তো প্রবন্ধও লিখব এ নিয়ে, আপনি নিয়ে আসবেন। সসংকোচে বলিলাম, কিন্তু আপনার ঝুমরি কি আমাকে আসতে দেবে? আপনি যদি ওকে একটু বলে দেন তো ভালো হয়, ও আপনার চাকরানি তো। সঙ্গে সঙ্গে অম্বিকাবাবু বলিলেন, আরে না না, চাকরানি নয়, চাকরানি নয়, ও আমার মা। আমি অবাক হইলাম, জিজ্ঞাসা করিলাম, কিরকম? আপনার মা? হ্যাঁ, আমার মা। বছর পাঁচেক আগে ওকে আমি বহাল করেছিলাম। বহাল করবার কিছুদিন পরে লক্ষ্য করলাম ও যেন কেবল আমার চারিদিকেই ঘুরঘুর করে। তো একদিন মশারির ভিতরে আমি শুয়ে আছি, হঠাৎ দেখি ও মশারির ভিতর ঢুকে পড়েছে। আমি বললাম, কিরে, এখানে ঢুকছিস কেন? ও বলল, দেওয়ালের দিকের মশারিটা ভালো করে গোঁজা হয়নি, তাই গুঁজে দিচ্ছি। শুনে আমার ভারী রাগ হলো, খুব বকলাম, খুব। আর জিজ্ঞেস করলাম, তুই আমার কাছে ঘুরঘুর করিস কেন রে?
আমার কথা শুনে ও কাঁদতে লাগল। তারপর কি বলল জানেন? বলল, আমার যে ছেলেটা মরে গেছে তোর মুখ যেন তারই মতো রে। হ্যাঁ রে, আমি তাকেই দেখি তোর মধ্যে, তাই তো তোর কাছে ঘুরঘুর করি। আমি তখন বললাম, ও তা তুই তাহলে চাকরানি হয়ে থাকবি কেন? বরঞ্চ আমার মা হ, আমার সব ভার নে। ও সঙ্গে সঙ্গে জবাব দিলে, হো নিব। সেই দিন থেকে ও আমার মা হয়েছে। সর্বদা আমাকে আগলে আগলে বেড়ায়, আমাকে চান করিয়ে দেয়, আমার চুল আঁচড়ে দেয়, আমার জন্য রান্না করে। আবার রাত দশটার পরে আমার পড়ার ঘরের আলো নিভিয়ে দেয়। মানা করতে গেলে মাথা খুঁড়তে থাকে। She is a tigress. আমি অম্বিকা বাবুকে হাতে লেখা পুঁথিগুলি পৌঁছাইয়া দিতে পারিয়াছিলাম। অম্বিকা বাবু বলিয়াছিলেন এক মাস পরে যাইতে। গিয়েও ছিলাম, কিন্তু গেট পার হইতে পারি নাই। আমাকে দেখিয়া ঝুমরি তো রামদা লইয়া ছুটিয়া আসিল, বলিল, বেড়া বেড়া এখান থেকে, কি কতগুলান ছাই পাশ দিয়ে গেলি সেদিন, সেই দিন থেকে আমার ছেল্লাটার ঘুম নাই, খাইতেও চায় না। আমার একটা ছেল্লা মারা গেছে, এটাকেও তোরা মারবি নাকি? বেড়া এখান থেকে, কারুকে আমি ঢুকতে দিব নাই। বলিয়া রামদা উঁচাইয়া তাড়া করিয়া আসিল। অগত্যা চলিয়া আসিতে হইল। কয়েকদিন পরে অম্বিকা বাবুর পত্র পাইলাম। তিনি লিখিয়াছেন, সবিনয় নিবেদন, দুঃখের সহিত জানাইতেছি যে আপনাদের পাণ্ডুলিপি কাল ঝুমরি সব পুড়াইয়া দিয়াছে। এখন এই পাগলিকে লইয়া কি যে করিব বুঝিতে পারিতেছি না। আপনি আমাকে ক্ষমা করিবেন। নমস্কার। ইতি অম্বিকানাথ। আজ এই পর্যন্ত। আবার এমনি ভালো গল্প নিয়ে হাজির হব আগামী অডিওতে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। আর কেমন লাগলো মতামত আপনাদের। আপনি ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। শুভরাত্রি।